নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন এপিসোড নিয়ে, এবং এই এপিসোডটির একটা আপনারা বলতে পারেন যে সবারই জীবনে একটা বিশাল গুরুত্ব আছে। অনেকেরই জীবনে এমন ঘটে যে কিছু কিছু সময় কিছু কিছু অবাঞ্ছিত ব্যক্তির প্রবেশ ঘটে এবং যেটা হয়তো একটা সময় গিয়ে খুব অশান্তিদায়ক হয়ে পড়ে। তো এমন কি করা যায়, অনেকদিন থেকেই ভাবছিলাম যে এমন কি করা যায় যে সেই সমস্ত যে অনুপ্রবেশ সেগুলোকে আটকানো যায়। তো আজকের এই যে অ্যাঞ্জেলিক নাম্বার বা ম্যাজিক্যাল নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি কিন্তু মূলত আমাদের জীবনে কোনো অবাঞ্ছিত ব্যক্তির প্রবেশকে আটকে দেবে এবং যারা এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তারা এটি অবশ্যই প্রয়োগ করে দেখুন এবং এর রেজাল্ট কিন্তু মিরাকেল রেজাল্ট। যারা ইউজ করেছেন তাদের ফিডব্যাকের বেসিসে আমি বলছি, তাদের ফিডব্যাকের ভিত্তিতে আমি বলছি, এর রেজাল্ট কিন্তু মিরাকেল। তো যারা এই ধরনের সমস্যায় পড়েছেন তারা অবশ্যই ইউজ করুন এবং প্রতিকার আপনি পাবেন, এটা বলতে পারি। আমার যে প্রিভিয়াস ফিডব্যাক তার উপর বেস করে আমি বলতে পারি যে প্রতিকার কিন্তু 100% পাবেন, পাচ্ছেন। তো এটা ইউজ করার আগে আপনাকে একটু ভেবে নিতে হবে, ধরুন যে মানুষটির কারণে আপনি ডিস্টার্ব ফিল করছেন সেই মানুষটি আপনার জীবন থেকে দূরে সরে গেছে, এটাকে কিন্তু মনে মনে কল্পনা করে নিয়ে আপনাকে এই নাম্বারটি চ্যান্টিং করতে হবে। এবং এই যে প্রসেসটা একটু বলে দিই, আপনার যে নন ডমিনেন্ট বডি পার্টস সেখানে নীলকালি দিয়ে নাম্বারটি লিখে রাখতে হবে। আপনি যে বোতল থেকে নিয়মিত জলপান করেন সেই বোতলের নাম্বারটি লিখে রাখতে হবে নীলকালি দিয়ে, এবং নাম্বারটি কিন্তু নিয়মিত জপ করে যেতে হবে। কতবার জপ করবেন? 28 বারের কাউন্টে আপনাকে জপ করে যেতে হবে। এবং আপনি জপ করতে করতে একটা সময় দেখবেন যে আপনি এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পেরেছেন। তো বন্ধুরা, আর অপেক্ষা করাবো না, এবার নাম্বারটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। 9492880, 9492880 নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এটিকে নোট করে রাখবেন এবং যারা এই প্রবলেম ফেস করছেন তারা তো অবশ্যই ইউজ করবেন। আর এই নাম্বারটিও সবার সঙ্গে শেয়ার করে রাখবেন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন। বলা তো যায় না কখন কার সঙ্গে এই ধরনের প্রবলেম চলে আসে, তো সেক্ষেত্রে কিন্তু ইমিডিয়েট সেখান থেকে বেরিয়ে আসার জন্য একটি রাস্তা আপনাদের কাছে আজকে ওপেন করা হলো। তো এটি আপনারা ফলো করুন, এই রাস্তায় চলুন, নিশ্চয়ই উপকার পাবেন। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। তো এটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের জন্য আগামী দিনের শুভেচ্ছা রইল। তো আজকে এই পর্যন্তই রাখি বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।